হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের নতুন একটা গল্প বলবো। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবা আর আমার এই চ্যানেলটার সাথেই থাকবা। আমি যে বাসায় থাকি, মানে আমার ফ্ল্যাটে, আমি না অনেক দিন ধরে ফ্ল্যাটে বাসা ভাড়া দিতে পারছিলাম না। আর আমার বাড়িওয়ালা ছিল উঁচু লম্বা হ্যান্ডসাম একটা পুরুষ। তো বাড়িওয়ালা রোজ আসতো বাসা ভাড়া নেওয়ার জন্য, আর আমি তো বাসা ভাড়া দিতে আমার একটু লেট হয়ে যাচ্ছিল। বাড়িওয়ালাকে অনেক রিকোয়েস্ট করলাম, ভাইয়া ভাইয়া একটু একটু মানে একটু কয়টা দিন ওয়েট করেন না, বাসা ভাড়া দিতে না একটু দেরি হচ্ছে, প্লিজ। ভাই আমার কোনো কথাই শুনলো না। উফ, সে নির্দয়ের মতো ব্যবহার করে চলে গেল। পরের দিন বাড়িওয়ালা আবার আসলো। আমার মাথায়ও না দুষ্টু দুষ্টু বুদ্ধি খেললো যে ওরকম একটা হ্যান্ডসাম পুরুষ, আমি যদি তাকে একটু একটু দেখাই তাহলে হয়তো বা সে একটু মনটা গলবে। আমি না বাড়িওয়ালা যখন আসতেছে ওইটা দেখে সোজা বাথরুমে ঢুকে গেলাম। বাথরুমে ঢুকে একদম ঝর্ণাটা ছেড়ে গোসল করা শুরু করে দিলাম। বাড়িওয়ালা ভাইয়া আমাকে ডাকতে আসলো। তখন বললাম, ভাইয়া আমি ওয়াশরুমে, আপনি আসেন না ওয়াশরুমের দিকে। বাড়িওয়ালা কিছুতেই আসতে চায় না। তখন আমি বলছি, ভাইয়া আসেন না। উহুম, সে আসতেছে না। নিরুপায় হয়ে কি করব, আজকে তো আমার বাড়িওয়ালাটাকে পটানোই লাগবে, যেহেতু ভাড়া জমে গেছে আমি দিতে পারছি না, যদি একটু তার মনটা গলে। আমি বাথরুম থেকে একদম ভেজা শরীরে এসে তার উপরে পড়লাম। উফ, সে তো আমার দিকে শুধু তাকিয়েই আছে। আমার ভেজা শরীর দেখে সে একদম তার মুখের জবান বন্ধ হয়ে গেছে। তখন বললাম, ভাইয়া আসেন না ওয়াশরুমে যাই, একসাথে ঝর্ণার তলে গোসল করি। তখন ভাইয়া বলতেছে, না আমার জামা কাপড় ভিজে যাবে, আমি যাব না। আমি কোনো কথা শুনলাম না। বাড়িওয়ালা ভাইয়াকে খাটের উপর শুয়ে ফেললাম। শুয়ে ফেলে আস্তে আস্তে করে তার বোতামটা খুললাম, তার জামার শার্টটা খুলে ফেলে দিলাম। পরে আস্তে আস্তে আমি নিচে নামলাম, তার প্যান্ট। তারপরে ভাইয়া বলল, আজকে থেকে তোমার কোনো বাড়ি ভাড়া দেওয়া লাগবে না, শুধু তুমি আমার, তোমার সবকিছু আমাকে দিবা, আর আমি তোমাকে এভাবে কোলে তুলেই রোজ খেলবো, তাহলে আর তোমার কোনো বাড়ি ভাড়া দেওয়া লাগবে না। তো ভালোই হলো, আমারও বাড়ি ভাড়া বেঁচে গেল, আর বাড়িওয়ালা ভাইয়ার মেশিনটা নিয়ে আমিও ঠান্ডা হলাম। তো বন্ধুরা, আমার গল্প আজকে এখানেই শেষ। তোমরা কিন্তু আমার চ্যানেলটির সাথেই থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো।